মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা দেখলে পুরো চমকে যাবেন। আর এটা বানানো এতটাই সহজ, তো পুরো রেসিপিটা না দেখলে তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত হয়। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, প্রশংসায় পঞ্চমুখ হবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি মুড়ি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আর মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে মানে বিশ্বাসই করতে পারবেন না। তো অনেক সময় দেখা যায় মুড়ি নরম হয়ে গেলে তো ফেলে দেওয়া হয়, তো সেই মুড়ি ফেলে না দিয়ে তো আমার মতো করে এই সুন্দর রেসিপিটা বানিয়ে নেবেন। খেতে যেমন সুন্দর লাগবে আর দেখতেও দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। তো এটা ভালো মুড়ি। তো আপনারা অনেক সময় বাড়িতে দেখবেন মুড়ি অল্প হয়তো রয়ে গেছে, সেটা নরম হয়ে গেল, ফেলে দিলাম। তো সেই মুড়িটা ফেলে না দিয়ে সেই মুড়ি দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তবে এখানে আমি আজকে ভালো মুড়িটা নিয়েছি, মানে মচমচে মুড়ি নিয়েছি। তো একটা বাটি মেপে এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই মুড়িগুলোকে এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো দেখুন সম্পূর্ণ মুড়িটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি মুড়িটা মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে আসব। তো দেখুন মুড়িটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তবে একেবারে এরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। দেখুন একেবারে পাউডার হয়ে গিয়েছে। ঠিক এইভাবে করে মুড়িটা গুঁড়ো করে নিতে হবে। আর এবারে মুড়িটা আমি একটা বাটিতে করে নিয়ে নেব। তো এখানে একটা বাটি মেপে আমি নিচ্ছি এই কারণে, তো পরের উপকরণগুলো কিন্তু এই বাটি মেপে দেব, এতে করে আপনাদের বাড়িতে এই রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো আপনারা এরকম বাটি কিংবা কোনো একটা চায়ের কাপ মেপে তো সমস্ত উপকরণগুলো নিয়ে নেবেন। তো দেখুন এই এক বাটি আমার মুড়ি গুঁড়ো হয়েছে, মানে বড় বাটি এক বাটি, তো গুঁড়ো করলেই তো কমে যাবে। তো এরকম বাটির এক বাটি আমি গুঁড়ো মুড়ি নিয়ে নিলাম।
আর এবার আমি উনুনটা জ্বেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। আর একটা বাটি মেপে আমি দু বাটি দুধ দিয়ে দেবো, মানে যে বাটি মেপে আমি এক বাটি গুঁড়ো মুড়ি নিয়েছি, আর সেই একই বাটি মেপে আমি দু বাটি দুধ কড়াতে দিয়ে দিচ্ছি।
আর এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নেবো, তবে খুব তো খুব বেশি ফোটাবার দরকার না, যেহেতু কাঁচা দুধ একটু ফুটে গেলেই হবে। তো দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো মুড়ি। তো যে মুড়িটা গুঁড়ো করে নিয়েছিলাম, তো এক বাটি মুড়ি আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে যতটা মুড়ি গুঁড়ো নেবেন তার ডবল কিন্তু দুধ নিয়ে নিতে হবে। আর একান্ত যদি আপনাদের হাতের কাছে দুধ না থাকে তো আপনারা জলও ব্যবহার করতে পারেন। আর এই মুড়িটা দিয়ে এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু একটা খুব শক্ত ডো তৈরি হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে যাবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে তো সুন্দর একটা টাইট do তৈরি করে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন ডোটা অনেকটাই কিন্তু টাইট হয়ে গিয়েছে আর কড়া থেকে ছেড়ে আসছে। আর এবার আমি ডোটাকে নামিয়ে নেব। আর এবার আমি এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। তো ডোটা ওদিকে ঠান্ডা হোক ততক্ষণ আমি একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি লাল বাতাসা নিয়ে নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই বাটি মেপে এক বাটি আমি জল দিয়ে দেব। আর এইভাবে নাড়াচাড়া করে দেখবেন বাতাসাটা খুব সুন্দর কিন্তু গুলে যাবে। তো বাতাসাটা ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দেব। তবে আজকে কোনো একতার বা দুতারের শিরা তৈরি করার দরকার নেই। তো শিরাটা একটু হাত দিয়ে দেখে নেবেন যেন একটু চিটচিটে ভাব আসে। যখন যখন এরকম চিটচিট করবে তখন এই মিষ্টি শিরাটা নামিয়ে নিতে হবে। তো আজকের আমার শিরাটা তো একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। আর এই মিষ্টি শিরাটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে এই ডোটা মানে অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে ঠান্ডা হয়নি, হালকা উষ্ণ গরম আছে। আর এবার আমি এই ডোয়ের মধ্যে দিয়ে দেব ময়দা। তো এখানে আমি এই চামচে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দা দিয়ে এবার আমি এটাকে হাত দিয়ে একটু সুন্দর করে মেখে নেব। আর এই ডোটা মাখতে মাখতে দেখবেন হাতে এরকম লেগে ধরবে। তো এবার আমি হাতে একটুখানি ঘি নিয়ে নেব। তো অল্প একটু ঘি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইভাবে আবারও ঘি দিয়ে মেখে নেব। আর ঘি দিয়ে এইভাবে মেখে নিলেন দেখবেন হাতের মধ্যে আর লেগে ধরবে না। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এরকম একদম মসৃণ মোলায়েম করে মেখে নিতে হবে। আর দেখুন খুব টাইট নয়, একটু নরম আছে, মানে একটু নরমের দিকে এইভাবে করে ডোটাকে মেখে নিতে হবে। আর এবারে আমি এটা দিয়ে লেচি কেটে নেব।
তো দেখুন এইরকম সাইজ করে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো খুব একেবারে বড় নয় আর খুব ছোট নয়, এইরকম মিডিয়াম সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার একটা লেচি নিয়ে তো হাতে আমি একটু গোল করে নেব। আর এখানে একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর বেলেন চাকির উপর আমি লেচিটাকে নিয়ে নিচ্ছি। আর এটাকে এবার হাত দিয়ে আমি লম্বা করে নেব। এভাবে একটু লম্বা করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে লম্বা করে নিয়েছি। আর এবার একটু জল নিয়ে তো এই সাইডে মানে এক সাইড আমি দিয়ে দেব। আর এবার আমি এটাকে এইভাবে মুড়ে নেব, মানে জিলিপির মতো করে এইভাবে আমি পেঁয়াজ দিয়ে নেব। তবে খুব চাপাচাপি করার দরকার নেই, একটু হালকা হাতে এইভাবে করে নিতে হবে। আর এই সাইডে একটু আমি জল দিয়ে দিচ্ছি। তো এটাকে কিন্তু অবশ্যই একটু জল দিয়েই মুড়ে নেবেন। তো দেখুন জল দিয়ে মুড়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু আমি এরকম চ্যাপটা করে নিলাম। আর এবার আমি একটা এখানে চিমটে নিয়ে নিয়েছি, আর চিমটে দিয়ে এটাকে একটু ডিজাইন করে নেব। তো হাতের মধ্যে নিয়ে নিলাম। তো দেখুন চিমটে দিয়ে আমি এইভাবে করে নিচ্ছি। তবে এটা কোনো রকম মানে কঠিন কোনো ডিজাইন নয়, তো আপনারা একটু দেখলেই তো ভালো করে মানে বাড়িতে করতে পারবে। আর এইরকম একটা যদি চিমটে থাকে, তো এরকম একটা চিমটে থাকলে বাড়িতে খুব সহজেই আপনারা এই সুন্দর মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন।
তো দেখুন সম্পূর্ণটা ডিজাইন করছি না, তো একটু আমি ফাঁকা রেখেছি, তো এতে করে মিষ্টিটা দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখুন এইভাবে করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই মিষ্টিটা। আর এবার এখানে আমি একটুখানি কিশমিশ অর্ধেক করে কেটে নিয়েছি, তো এই মাঝখানে দিয়ে দেব, এতে করে মিষ্টিটা দেখতে আরো সুন্দর লাগবে। তো দেখুন এই একটা আমি মিষ্টি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো একইভাবে আরও একটা লেচি নিয়ে এইভাবে লম্বা করে নেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সাইড দিয়ে আমি আবারও একইভাবে জল দিয়ে দেব। এবার আমি মুড়ে নেব, মুড়ে বলতে এরকম রোল করে নেব। এই সাইড একটু জল দিয়ে আর মুড়ে নেব। আর ডিজাইনটাও আমি একইভাবে করে নেব। তো দেখুন একইভাবে আর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আবারও মাঝখানে আমি একটা এরকম কিশমিশ নিয়ে আর দিয়ে দিচ্ছি। তো দেখুন আরও একটা আমি মিষ্টি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন আজকের এই মিষ্টিগুলো। তো দেখুন আরও একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা কখনো কোনোদিন কি মুড়ি দিয়ে এইভাবে মিষ্টি বানিয়ে খেয়েছেন? তো না খেয়ে থাকলে একবার আমার মতো করে এইভাবে এই মুড়ি দিয়ে মিষ্টিটা বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। আর এইরকম মিষ্টি বানাতে পারলে তো দোকানতে মিষ্টি কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না, দারুণ টেস্টি হয়। আর এই একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মুড়ির মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই মুড়ির মিষ্টিগুলো। তো এবারে মিষ্টিগুলো ভাজার জন্য কড়াতে আমি একটু সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এবার আমি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো একেবারে সব মিষ্টি দেবো না, অল্প অল্প করে মিষ্টিগুলো ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলোকে একটু ভেজে নিয়েছি, আর এবার আমি একবার উল্টে দেব।
তো এই উল্টে পাল্টে মিষ্টিগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এর বেশি আমি আর লাল করব না। তো দেখুন কত সুন্দর হয়েছে, ভাজার পরেও মিষ্টিগুলো দেখুন দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার আমি মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে আর তুলে নেব। দেখুন এই সমস্ত মিষ্টিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভাজার পরেও দেখুন আরো কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখে বুঝতে পারছেন আজকের এই মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর শুধু দেখতে না, এই মিষ্টিগুলো খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি মিষ্টি শিরা থেকে ঢাকাটা খুলে নেব, আর এই গরম গরম মিষ্টিগুলো এখন আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো এই মিষ্টিগুলো শিরার মধ্যে তো একটু আমি উল্টে পাল্টে দেব। এই শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, আর এবার আমি এইভাবে রেখে দেব। আর এইভাবে মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এতে করে মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকে যাবে, এতে করে মিষ্টিটা খেতে ভালো লাগবে। তো তো প্রায় দশ মিনিট মিষ্টিগুলোকে আমি এইভাবে শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর এবার আমি মিষ্টিগুলোকে এই শিরা থেকে তুলে নেব। তো একটু ভালো করে শিরাটা ঝরিয়ে নিয়ে আর তুলে নিতে হবে। দেখেছেন তো আজকের এই মুড়ি দিয়ে কত সুন্দর একটা মিষ্টি তৈরি করে ফেললাম। তো আপনারা বাড়িতে এইভাবে আমার মতো করে তো একবার মুড়ি দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখবেন, মানে খেতে যেমন সুন্দর লাগবে দেখতেও তেমন সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে মিষ্টি বানিয়ে তো যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আজকের এই মুড়ির মিষ্টিগুলো, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর শুধু দেখতে সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। তো বাসি মুড়ি ফেলে না দিয়ে একবার আমার মতো করে এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে ভীষণভাবে খুশি হয়ে যাবে। তো দেখুন একটা মিষ্টি আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই মুড়ির মিষ্টিটা, দেখেই বুঝতে পারছেন ভিতরে মিষ্টি শিরাটাও সুন্দরভাবে ঢুকেছে। তো এইভাবে মিষ্টি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়।
তো আজকের আমার এই মুড়ি দিয়ে মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।